রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে আবারও বাড়ছে আগুন সন্ত্রাস ও ককটেল হামলার ঘটনা। দুই দিনের ব্যবধানে একাধিক স্থানে অগ্নিসংযোগ ও বিস্ফোরণের পর জনমনে ছড়িয়ে পড়েছে আতঙ্ক। আইনশৃঙ্খলা বাহিনী বলছে, এসব ঘটনা পরিকল্পিত এবং একই সূত্রে গাঁথা। সম্প্রতি নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের বিদেশ পলাতক নেতারা সামাজিক যোগাযোগ মাধ্যমে তেরো নভেম্বর লকডাউন কর্মসূচির ঘোষণা দেয়। দিনটি ঘিরে দেশে সহিংসতা ও নাশকতার হুমকি বাড়তে থাকে। এমনকি বিদেশে বসেই তারা ভিডিও বার্তায় উস্কানিমূলক বক্তব্য ও পরিকল্পনার ইঙ্গিত দিচ্ছে। সাত নভেম্বর রাতে রাজধানীর কাকরাইলের সেন্ট ম্যারিজ চার্চের গেটে মোটরসাইকেল থেকে ককটেল বিস্ফোরণ ঘটানো হয়। এরপর দশ ও এগারো নভেম্বর মেরুল বাড্ডা, শাহজাদপুর, ধানমন্ডি, যাত্রাবাড়ি ও উত্তরা সহ একাধিক এলাকায় বাসে অগ্নিসংযোগের ঘটনা ঘটে। এসব ঘটনায় ইতিমধ্যে ছাত্রলীগের এক ক্যাডারকে গ্রেপ্তার করেছে পুলিশ। এদিকে ময়মনসিংহের ফুলবাড়িয়ায় দুর্বৃত্তদের দেয়া আগুনে বাসের ভেতর ঘুমন্ত অবস্থায় পুড়ে মারা গেছেন গাড়ি চালক জুলহাস মিয়া। সাম্প্রতিক ঘটনাগুলোর মধ্যে এটি সবচেয়ে মর্মান্তিক। ঢাকা মহানগর পুলিশের তথ্য অনুযায়ী চলতি মাসের শুরু থেকে এগারো নভেম্বর পর্যন্ত রাজধানীতে সতেরোটি ককটেল বিস্ফোরণ ও নয়টি যানবাহনে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। গত চব্বিশ ঘন্টায় গ্রেপ্তার করা হয়েছে অন্তত পঞ্চাশ জনকে। ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী জানিয়েছেন, নিষিদ্ধ একটি দল ও তাদের সহযোগী সংগঠনগুলো সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির চেষ্টা করছে। অক্টোবর থেকে এখন পর্যন্ত পরিকল্পিত চোদ্দটি ঝটিকা মিছিল ও নাশকতায় জড়িত পাঁচশো বাহান্ন জনকে গ্রেপ্তার করা হয়েছে। র্যাব বলছে, রাজধানী সহ নারায়ণগঞ্জ, কেরানীগঞ্জ ও গাজীপুরে নিরাপত্তা জোরদার করা হয়েছে। দুই শতাধিক টহল দল ও সত্তরটি চেকপোস্টে টহল দিচ্ছে র্যাব সদস্যরা। তেরো নভেম্বর ঘিরে সম্ভাব্য অপরাধ দমন ও নাশকতা প্রতিহত করতে র্যাব ও ব্যাটালিয়নকে সর্বোচ্চ প্রস্তুত থাকতে নির্দেশনা দেওয়া হয়েছে। অন্যদিকে ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো একই দিনে রাজপথে থাকার ঘোষণা দিয়েছে। বিএনপি, জামাতে ইসলামী, এনসিপি, ইসলামী ছাত্র শিবির সহ বিভিন্ন সংগঠন আওয়ামী লীগের সহিংসতা মোকাবেলায় পাল্টা অবস্থান কর্মসূচি দিয়েছে। অপরাধ বিশ্লেষকরা বলছে, রাজনৈতিক পরিচয় যাই হোক, আগুন সন্ত্রাস ও ককটেল হামলায় জড়িতদের দ্রুত আইনের আওতায় আনা জরুরি। একই সঙ্গে সাধারণ মানুষকে সতর্ক থেকে সংঘাত সহিংসতা প্রতিহত করতে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান তারা। এস এম শামীম, সুখবর।